মেডিকেলে একটু আগে আমরা প্রিন্ট করছি এই পেজটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা আমি যদি আজকে পানিতে দেখাই, এখানে আমি পানিতে ভিজালাম, এখানে একবারে চুবাইয়ে দিলাম এটা,
হুম, একবারে চুবাই দিছেন। হুম, আচ্ছা, যদি আমরা প্রিন্টটা দেখাই, দেখেন আমি যদি একটু ধরি, দেখেন কিছুই কিন্তু হচ্ছে না, কাগজ নষ্ট হয়ে যাবে কিন্তু প্রিন্টের কিছু হবে না।
এই দেখেন। এখন না না, কাগজ নষ্ট হবে, হ্যাঁ হ্যাঁ, printer কিছু হবে না। মানে এক হাজার পেজের একটা বই আমাদের বারো মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ,
থিসিসের কাভারগুলো কালার করে ফোর কালার ফাইভ কালার করা যায়।
হুম হুম হুম
এগুলো অনেক অত্যাধুনিক মেশিন আসছে, ইউভি প্রিন্ট হয়।
হুম, হ্যাঁ,
এরপরে দেখেন আমাদের এই যে ব্যাগ প্রিন্ট হলো একটা ব্যাগ, বিভিন্ন ডায়েরি, অনেক কিছু আমাদের এখানে প্রিন্ট হয়।
ব্যাক প্রিন্ট হচ্ছে। এখানে দেখেন কলমে প্রিন্ট হচ্ছে, আমি যদি একটু লাইভ দেখাই, দেখেন কত সুন্দর। এই প্রিন্ট তো সহজে ওঠার কোনো সম্ভাবনা নেই ভাই।
না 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 না, এটা এটা উঠবে না, কোয়ালিটি প্রিন্ট। এই দেখেন একটা নোটবুকের উপরে প্রিন্ট আমাদের।
ওয়াও, দেখেন কালার,
হ্যাঁ, দশ বিশ বছর পর্যন্ত এই কালিটা কিছুই হবে না, না কিছুই হবে না, কারণ এটা দামি একটা মেশিনের প্রিন্ট।
কিছুই হবে না। মাত্র এক মিনিটে কালার প্রিন্ট হবে একশো ষাটটা পেজ। এরকম একটা মেশিনের সন্ধান আজকে আপনাদেরকে দিব, যেটা হচ্ছে নীলক্ষেতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানার আমাদের রয়েছে ইলিয়াস ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, এই মেশিন তো এর আগে কখনো আমরা দেখি নাই, এক মিনিটে একশো ষাটটা কালার পেজ এটা বের করা যাবে।
জি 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 জি,
আচ্ছা, এই মেশিন দিয়ে মূলত কি কি করা যায় ভাই একটু বলেন তো?
এটা দিয়ে আপনার মেডিকেলের বইগুলো, ইঞ্জিনিয়ারিং বই, তারপরে ইংলিশ মিডিয়ামের যে বইগুলো আছে ওগুলো প্রিন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা, কি পেজ দিয়ে প্রিন্ট করেন আপনারা?
এটা অফসেট পেজে প্রিন্ট হয় আর কি।
অফসেট পেজ। শুধু কি অফসেট পেজে প্রিন্ট করা যাবে না অন্যান্য কোনো পেজও প্রিন্ট করা যাবে?
জি জি জি, না এটা আর্ট পেপারও প্রিন্ট হবে, যেমন এগুলো আমাদের আর্ট পেপারে প্রিন্ট করা, শক্ত কাগজে আর কি, মানে দেড়শো গ্রাম দুইশো গ্রাম আর্ট পেপারও প্রিন্ট করা যায় এগুলো।
শক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে নেন আপনারা এগুলোতে?
এগুলো আমাদের রেট গতানুগতিক যে printer আছে নর্মালি ওই printer এর রেটে আমরা কাজগুলো করে দিই আর
হ্যাঁ, আচ্ছা, মানে অনেকে ভাবতে পারে যে এত মানে হাই কোয়ালিটির একটা মেশিন, এই মেশিনে প্রিন্ট করালে আবার দাম বেশি রাখবেন কিনা।
দামি মেশিন। হ্যাঁ, না না না, এইটা এটার মধ্যে আপনার সুবিধা হলো এটা, আপনার এ কালিটা ফানি লাগলে উঠবে না। আমাদের এই মেশিনটার বৈশিষ্ট্য হলো এটা, যা না না না, ফানি লাগলে এটা উঠবে না।
আচ্ছা আচ্ছা, পানি লাগলে উঠবে না
যেমন আপনার একটা ইংলিশ মিডিয়ামের বইয়ের বাচ্চাকে একটা বই দিল, বইটা দেখা গেল কি আপনার ফানি লাগলে উঠে যায়, আবার
ভাই, বড়দের বইয়ে তো পানি পড়তে পারে।
হ্যাঁ ফানি পড়লে এগুলো উঠে যায়। আর দ্বিতীয় কথা, বাচ্চারা লালা দিয়ে বই পড়ে এভাবে, হ্যাঁ তখন ডিসকালার হয়, প্লাস ওর জিহ্বায় ওই কালিগুলো চলে আসে যখন এভাবে দিতে দিতে পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ডিসকালার হয়ে যায়, তাহলে তো সেটা ক্ষতিকর ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সেটা কি প্রমাণ করে দেখাতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই। আমাদের এখানে যেমন আমাদের মেশিনের মেডিকেলে একটু আগে আমরা প্রিন্ট করছি এই পেজটা, দেখেন এটা আমি যদি আজকে পানিতে দেখাই, এখানে আমি পানিতে ভিজালাম, এখানে একবারে চুবাইয়ে দিলাম এটা,
আচ্ছা আচ্ছা, হুম, একবারে চুবাই দিছেন। হুম, আচ্ছা, যদি আমরা প্রিন্টটা দেখাই, দেখেন আমি যদি একটু ধরি, দেখেন কিছুই কিন্তু হচ্ছে না, কাগজ নষ্ট হয়ে যাবে কিন্তু প্রিন্টের কিছু হবে না।
এই দেখেন, না না কাগজ নষ্ট হবে, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের কিছু হবে না, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা এটার বৈশিষ্ট্যটা হলো এটা, এই কালিটা হলো তেলভিত্তিক কালি আর কি, এই জন্য অয়েল বেস।
আচ্ছা, মানে নর্মাল নর্মাল কোনো কালি না,
না না না, নর্মাল কালি না, নর্মাল কালি হলে তো আপনার নষ্ট হয়ে যেত আর কি।
নষ্ট হয়ে যেত, রাইট।
নর্মাল কালি হলে কালি জর জর করে পড়তো আর কি, ফেস ডিসকালার হয়ে যেত। যেমন আমাদের এটা দিয়ে আপনার দেখা যায় দু তিন বছর রাখলেও কালার কোনো ক্ষতি হবে না।
হুম। আচ্ছা।
কিন্তু আমাদের যে নর্মাল printer বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা দামের, এগুলো কিন্তু আপনার ডিসকালার হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
কালিগুলোর দাম কম হওয়াতে এর এই সমস্যাগুলো হয় আর কি।
হুম। আচ্ছা, মানে মেশিন যেরকম দামি, যেরকম কোয়ালিটি ফুল, কালিটাও কিন্তু ওরকম কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালি অবশ্যই ওইরকম।
আচ্ছা, এইখানে মাত্র বলছেন এক মিনিটে প্রিন্ট হবে একশো ষাট পেজ, এটা কি বোথ সাইড হবে না সিঙ্গেল সাইড হবে?
এটা সিঙ্গেল সাইড, বোথ সাইড আপনার আশিটা আসবে অনেক স্পিডে। যেমন দেখা গেল আপনি এক হাজার পেজের একটা বই আমাদের বারো মিনিটে হয়ে যাবে, বারো মিনিটে এক হাজার পেজের বই হবে।
হ্যাঁ, বারো মিনিটে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি প্রিন্ট করা যায় এটা দিয়ে ভাই?
এটা দিয়ে আমাদের এখানে যে স্টুডেন্টের যে থিসিসগুলো আছে, হ্যাঁ, এই থিসিসগুলো আমাদের এখানে প্রিন্ট করা যায়।
হ্যাঁ, এই যে যে কাভার আছে, কাভারে যে প্রিন্ট করেছেন এটা,
এই কাভার যেমন আগেকার থিসিসগুলো এভাবে হতো, দেখেন এভাবে একটা কালারে স্ক্রিন প্রিন্ট করে এগুলো করা হতো আগে, একটা কালার হয় গোল্ডেন বা সিলভার এগুলো।
আচ্ছা, একটা কালার। হুম হুম।
কিন্তু এখন আমাদের এই মেশিনটা, আমাদের এই মেশিনটায় আপনার কলম, হ্যাঁ এগুলো কলম ইউভি printer কি এটা, যেমন এটা আপনার থিসিসের কাভারগুলো কালার করে ফোর কালার ফাইভ কালার করা যায়, এগুলো অনেক অত্যাধুনিক মেশিন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো আমাদের এই মেশিনটা থেকে আপনি প্রিন্ট করে, যেমন থিসিস যদি প্রিন্ট করা হয় আপনার যা দেখা গেল আশি নব্বই পেজের কেউ চার কপি থিসিস করলো, তখন আমাদের এখানে দশ মিনিটের পুরো কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা,
বা হ্যাঁ, দশ মিনিটে চার কপি,
দশ মিনিটে মানে আসলো আপনার কাছে দেখাইলো আর দশ পনেরো মিনিটে কাজ নিয়ে চলে গেল।
হ্যাঁ দশ পনেরো মিনিটে পুরো কাজ হয়ে যাবে। আমাদের এখানে শুধু বাদাই করতে যে সময়টা লাগে, এছাড়া আমাদের ওই রকম আর কোনো সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধাই তো আপনার নিজেরাই করে দিচ্ছেন।
আমরা করে দিচ্ছি বলতে এগুলো আপনার এখানে এই আমরা সরাসরি বাদাই করি না, কিন্তু যেখানে বাদাই হয় আমাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, আমরা ওখানে কোনো প্রফিট করি না।
আচ্ছা। হুম।
যেমন যেমন আপনার একটা বাদাই থিসিসের নর্মালি দেড়শো টাকা সবাই করে, হ্যাঁ আমরা আমরা এখানে যদি কেউ চার কপি থিসিস করে আপনার আশি নব্বই টাকার মধ্যে বাদাইটা পাবে সে, আশি নব্বই টাকার মধ্যে একটা থিসিস বাদাই পাবে।
আচ্ছা, এখন হ্যাঁ বলেন। আচ্ছা, আশি নব্বই টাকার মধ্যে। আচ্ছা।
যদি সে ফাইভ কালার লোগো দিয়ে করে সেক্ষেত্রে এখানে আপনার দেখা যায় আপনার প্রায় আরো পঞ্চাশ টাকার মতো অ্যাড হবে শুধু এই
হুম।
মানে যদি এই ফোর কালার করে তাহলে পঞ্চাশ ষাট টাকার মতো অ্যাড হবে।
ইউভি printer. হ্যাঁ, প্রত্যেক বাদাইয়ের সাথে পঞ্চাশ টাকা অ্যাড হবে আর কি, যেমন এটা প্রিন্টের জন্য।
আচ্ছা,
আর যদি আপনার এই স্ক্রিন প্রিন্টটা করা হয় কোনো অ্যাড হবে না এটা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস সেমই থাকবে।
এটা আপনার ওই আশি, হ্যাঁ, চার কপি করলে আশি নব্বই টাকায় এটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি এক কপি করে তখন ওই একটু বেশি আসে একটা ফরম্যাট তৈরি করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, এই মেশিনে পার কপি কত করে দিতে হবে ভাই আপনাকে?
হ্যাঁ, ও ওটা আর কি। আমাদের এটা তিন টাকার মধ্যে থাকবে, তবে আসলে তিন টাকার ভিতরে, তিন টাকা না, কারণ এখানে আপনার কালারের ব্যাপার স্যাপার আছে।
মাত্র তিন টাকা? আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের এটা নির্ধারিত হয় মূলত কেমন ফেজে কালি আছে, এই জন্য।
আচ্ছা,
যেমন আমাদের এখানে অনেক আপনার নর্মালি যে printer টার প্রাইস আমাদের এখানে কিন্তু ওই দামে হবে, ওই প্রাইসে হবে, কিন্তু অফসেট ফেজে আমরা ওবা ওই প্রাইসে আমরা দিচ্ছি এখানে প্রিন্ট।
হুম, ওই প্রাইসে হবে। আচ্ছা, ধরেন আমি আসতে পারলাম না আপনার দোকানে বা আপনার অফিসে আসতে পারলাম না, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা বা নোয়াখালী বা যে কোনো জায়গায়, ওইখান থেকে বসে যদি আপনাকে ফোন দিই, পিডিএফ ফাইল যদি আপনাকে পাঠিয়ে দিই, আপনারা তো প্রিন্ট করে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, জি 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 হ্যাঁ, অবশ্যই আমরা আমরা এটা প্রিন্ট করে আমরা পুরো রেডি করে এরপরে আমরা ইয়ে করে দিব, ওনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
অ্যাড্রেসে?
তবে আমাদেরকে ওই ক্ষেত্রে কাস্টমাইজ প্রোডাক্টের জন্য এগুলো অগ্রিম দিতে হয়, কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
হুম, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
যেমন একটা এমন কোনো পণ্য না বা বই না ফেরত আসলে আমি আরেকজনকে দিতে পারবো।
হুম, রাইট রাইট,
তো আমাদের এখানে ওই নিজের ব্যক্তিগত জিনিসগুলোর জন্য অ্যাডভান্স রাখি আর কি, কারণ সবাই তো আর ভালো না ভাই, মানে এটাই হলো সমস্যাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, তাহলে এই মেশিনের কাজ তো মোটামুটি বুঝলাম। আর এখানে দেখেন কলম প্রিন্ট হচ্ছে, এখানে শুধু কলমই প্রিন্ট হয় নাকি আরো অনেক কিছু হয় ভাই?
এখানে এই যে বললাম ইউভি প্রিন্ট হয়, এরপরে দেখেন আমাদের এই যে ব্যাগ প্রিন্ট হলো, একটা ব্যাগ, হ্যাঁ ব্যাগ, বিভিন্ন ডায়েরি, অনেক কিছু আমাদের এখানে প্রিন্ট হয়।
হুম, হ্যাঁ, ব্যাক প্রিন্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এখানে কোয়ালিটি প্রিন্ট, এই দেখেন একটা নোটবুকের উপরে প্রিন্ট আমাদের, হ্যাঁ
ওয়াও, দেখেন কালার।
একদম ফোর কালার যে একটু চাইবেন।
হোয়াইট সহ, হোয়াইট কালারও প্রিন্ট করা যায় এগুলো।
আচ্ছা, মানে যে কোনো কিছুর উপরে প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা শক্ত বস্তুর উপরে এখানে প্রিন্ট হবে আর কি আমাদের।
আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন কলমে কিন্তু প্রিন্ট করা হয়েছে, ওনারা কিন্তু কাজ করে নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কেমন করে প্রাইস পড়ে আপনাদের এখানে?
এগুলো আমাদের বিভিন্ন কোম্পানির, আমরা নিজের ডিলার, আমাদের নিজস্ব মিতালি ট্রেডিং স্টেশনারি দোকান আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা আপনাদের, আপনারা চাইলে আমরা ওই দোকানের একটা ফুটেজ দিতে পারি।
হুম
আমাদের একই নামে মিতালি ট্রেডিং নামে আমাদের এইটা আছে, প্লাস স্টেশনারি আছে, ডিজিটাল আরো প্রেসও আছে আমাদের, পেজ আছে, পেজে ওখানে নাম্বার আছে, সবকিছু আছে মিতালি ট্রেডিং নামে আর কি।
হুম হুম, আচ্ছা, ফোন দিলেই তো হবে। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ওখানে যদি আমাদের যোগাযোগ করে আমরা এখানে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা, এখানে দেখেন কলমে প্রিন্ট হচ্ছে, আমি যদি একটু লাইভ দেখাই, দেখেন কত সুন্দর। এই প্রিন্ট তো সহজে উঠার কোনো সম্ভাবনা নাই ভাই?
না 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 না, এটা এটা উঠবে না। হ্যাঁ, না না না, এটা উঠবে না।
আচ্ছা, উঠার কোনো সম্ভাবনা নাই।
এই এখন এই প্রিন্টটা হচ্ছে আর কি মূলত।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা হচ্ছে
হ্যাঁ, অগ্রগামী প্রাইভেট কি, হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রাইভেট হোম। আচ্ছা, এই প্রিন্টটাই কিন্তু এখানে হচ্ছে।
এগুলো হচ্ছে এখন এখানে।
আচ্ছা, ধরেন একসাথে কতগুলো প্রিন্ট করা যায়?
আমাদের এক ফ্রিজও প্রিন্ট করা যায়, কিন্তু আমাদের তো মেশিন অনেক বড়, আমরা ন্যূনতম একশো পিস কলম প্লাস প্রিন্ট সহ আমরা শুধু আটশো টাকা নিচ্ছি।
একশো পিসে
একশো পিস কলম, তাও এটা ব্র্যান্ডের কলম। আপনার যেমন এই কলমটা হলো ম্যাগনা গ্রুপের কলম ওনাদের, হ্যাঁ, গুড ডে কলম, ফ্রেশ কোম্পানি আর কি।
হুম আচ্ছা আচ্ছা, ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু প্রিন্ট সহ আমরা আটশো টাকা রাখছি। এটা একশো কলম, জি একশো কলম।
প্রিন্ট সহকারে আটশো টাকা, একশো কলম। আচ্ছা, এটা কলমের উপর ডিপেন্ড করবে প্রাইসটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কলম নিচ্ছেন ওটার উপরে নির্ভর করবে।
হুম আচ্ছা, কলম যদি আমি আপনাকে দেই, আপনি সেই কলমে তো প্রিন্ট করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাও করে দিব।
ওইটাও সমস্যা নাই।
ওটা আপনার যদি পরিমাণ বেশি হয়, একশোর উপরে হতে হবে, তখন একশোর উপরে হলে আমরা দেড় টাকা থেকে এই শুরু করি আর কি।
একশোর উপরে এটা printer বা ওই যে কি লেখা হবে সেটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফোর ফাইভ কালার প্রিন্ট হবে, এটা এটা আপনার ইয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমাদের এখানে নীলক্ষেত, আমাদের বাকুশা মার্কেট।
সরাসরি কেমনে আসবো ভাই আপনার এখানে? হুম
আপনি বাকুশা মার্কেটে রহেল তেয়ারি গলি আছে, রহেল তেয়ারি দিয়ে ভিতরে আসলে আমাদের এখানে চারশো তিরিশ নাম্বার দোকান এটা।
আচ্ছা, চারশো তিরিশ নাম্বার।
হ্যাঁ, চারশো তিরিশ নাম্বার। আর আরেকটা আমি আরেকটু বলি, সেটা হলো এই মেশিনে আমাদের যে স্কুল কলেজ বিভিন্ন এই মেম্বারশিপ কার্ড, ওগুলো আমরা পিভিসি কার্ড, এগুলো আমরা প্রিন্ট করে দিই আপনার।
আচ্ছা, হুম পিভিসি কার্ডও প্রিন্ট করেন।
হ্যাঁ, পিভিসি কার্ড যেটা আইডি কার্ড বলি আমরা, ওগুলো আমরা প্রিন্ট করে যদি একশো পেজের উপরে হয় আমরা শুধুমাত্র দশ টাকা করে রাখি।
আচ্ছা, হুম একশো পিসের উপরে।
হ্যাঁ, যেটা পঁচিশ তিরিশ টাকা সবাই নেয়, আমরা ওই কার্ডটাই অনলি দশ টাকা রাখবো।
আচ্ছা, অনলি দশ টাকা।
হ্যাঁ, অনলি দশ টাকা কার্ড সহ।
আবার এই যে এখানে দেখেন বিভিন্ন বোতলও তো প্রিন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতল, তারপরে ডায়েরি, বিভিন্ন ফাইলের উপরে আমরা এগুলো প্রিন্ট করি।
হুম হুম আচ্ছা,
আমরা বিভিন্ন, যেমন আমাদের যে ডিজিটাল প্রেসটা আছে, এটা দিয়ে আমরা বিভিন্ন এই প্রতিবেদন, ক্যাটালগ এগুলো আমরা প্রিন্ট করে দিতে পারি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, পেপার সাইজ কি একই হবে না বিভিন্ন বড় ছোট পেজ করা যাবে?
আপনার না, যে যেভাবে নিতে চাইবে আর কি, আমরা ওভাবে করে দিব। আমাদের এখানে ছাত্র ছাত্রছাত্রীদের জন্য আরেকটু আমি ইজি করে দিই, সেটা হলো হ্যাঁ, স্টুডেন্টরা যখন আসে দেখা যায় ঘন্টার পরে ঘন্টা বসে থাকে আমাদের এখানে, কিন্তু আমাদের এই মেশিনে আসবে পঞ্চাশ জন আসবে, এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে পঞ্চাশ জনের প্রিন্ট হয়ে যাবে।
হুম স্টুডেন্টদের জন্য। হুম বসে থাকে, হ্যাঁ। হুম হুম
এটা এত স্পিডি এটা মেশিনটা।
পঞ্চাশ জন। আচ্ছা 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 আচ্ছা,
এবং কি আপনার একটা থিসিস অনেক সময় দেখা যায় কি, এটা দু তিন বছরের নর্মাল printer দিয়ে প্রিন্ট করলে কালিটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
অনেকের একটা স্বপ্ন থাকে তার প্রজন্মকে দেখাবে সে একটা থিসিস করেছে, এটা তার মানে দশ বিশ বছর পর্যন্ত এই কালিটা কিছুই হবে না, না কিছুই হবে না, কারণ এটা দামি একটা মেশিনের প্রিন্ট।
থিসিসটা করেছে, কিছুই হবে না। আচ্ছা
তাও আপনি ওই গতানুগতিক printer এর দামে পাচ্ছেন, কোয়ালিটি প্রিন্ট, বাট আপনি সস্তায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে নীলক্ষেতে শুধুমাত্র আপনার কাছেই পাওয়া যাবে,
নীলক্ষেত না, বাংলাদেশে কমার্শিয়াল ভাবে আমার জানা মতে এই মেশিন আর কারো আছে কিনা জানি না।
মানে শুধুমাত্র আপনার কাছেই আছে।
এই মেশিন আমার কাছে, তাও এটা কেউ সাহস করে না। এটা হলো আমি একজন ইম্পোর্টারকে ওনাকে বলে আমি এই মেশিনটা আনার ব্যবস্থা করেছি।
আচ্ছা, হুম
তো এটা এসে দুই মাস পড়েছিল, এই মেশিন আমি রান করতে পারি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনার লোক ট্রেনিং করানোর পরে পরবর্তীতে যখন সবকিছু ট্রেনিং নিয়ে আসছে তখন এই মেশিনটা চালু করতে পারছি আমরা।
হুম। আচ্ছা, দুই মাস পরে গিয়ে চালু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে খুব দ্রুতভাবে ভালো মানের প্রিন্ট করাতে যাচ্ছেন, বই হোক বা যে কোনো কিছু হোক, এই মেশিনে আপনারা করাতে পারবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু কাজ হয়। আর পাশাপাশি এখানে যে কোনো ধরনের কলম বলেন, যে কোনো ধরনের ব্যাগ বলেন, সবকিছু কিন্তু আপনারা এখানে প্রিন্টিং সেক্টরে যত কিছু আছে সবকিছু কিন্তু আপনারা মিতালি এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।